সুকচাঁদ ভাই পায়রা ধরা দেখুন আপনারা, একটা বাচ্চা এসছে, এই
আরে তা নাই,
এই বাচ্চাটা এসছে।
আন্দারা করতে বাচ্চাটা
নাটক করছিস কেন?
হ্যাঁ
আরে ওটা সাহারানপুরি যা জাগছাতি বাচ্চা,
হ্যাঁ, সোনার গোড়ায় যেটা হে
বোমাই ধরবে তাই আবার কেলামা করছে।
তো ছেঁড়া আছে ওইটুকুনি ই করে টেনে, ও তো হাতে করে টেনে ইয়ে হয়ে যাবে। কোথায় ছিঁড়ে গিয়েছে?
কি বললি,
একদম শেষ অবস্থায়।
দড়ি ছিঁড়ে যায় না? হ্যাঁ, দড়ি কোথায় ছিঁড়ে যায়?
টানাই হবে না, দড়িটা ছিঁড়ে গেছে, যেটা টানা দড়ি সেটাই ছিঁড়ে গেছে রে ভাই।
দেখুন বন্ধুরা পায়রাটা এসছে আর সুকচাঁদ ভাই ধরছে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তো হয়েই গেল বোম।
তো আপনার সাথে থাকুন, ভিডিওটা দেখুন লাস্ট শেষ পর্যন্ত যে পায়রাটা ধরতে পারি কিনা। ও পায়রাগুলোকে এই পাশে নিয়ে আসছে দেখুন।
দোষ সাথে করতে দাও,
এ ওরা খুঁজে খুঁজে বেড়াচ্ছে।
হিরোইন খোরের বাচ্চা থাকে ওরা, ওখানে হেদিক দিচ্ছে মনে হয়।
পাকিয়েছে, ও পাকিয়েছে। এই বাপের ক্ষমতা নেই আর জবাব জানিস তো।
ও ভুল করি যাতে আমার বাচ্চা যায়, এই এই কবিতা মারবে
হিরোইন খাওয়ার বলতে
ধপাধপ কাকে মারবে?
ইজারুলকে।
মানে এই পায়রা যদি মানে
ইজারুল কবিতা যদি একটা আসে ওকে কাক খানিক সেটিয়ে নেবো, তারপর ওকে কবিতা দেবো।
হ্যাঁ দেখুন বন্ধুরা এই ছোট ভাইটা পায়রা পোষে, কিন্তু খুব বদমাইশ ছেলে।
গেল গেল ইজারুলের।
দেখুন বন্ধুরা, আর এই দুটো পিচ্ছি পিচ্ছি দুটো চলে চলে এসেছে এরা পায়রা ধরতে, তো এদের খবর আছে এরা আসলে।
আমার ছাদে দেখা, আমার ছাদটা দেখা, দেখ সব সারি সারি বসে আছে।
আর এই যে এই ছোটো ভাইটার পায়রার খাঁচা আছে, দেখো এর বাড়িতে কটা পায়রা আছে। এ দেখো এই ছোটো ভাইটা, তোর নাম কি? হ্যাঁ,
চটাই বলে ডাকে, আমার নাম সাইফুল শেখ, সবাই চটাই বলে ডাকে।
বাহ বাহ, কটা পায়রা আছে তোর?
আমার আটটা আছে এখন।
ওটা তো
না
হ্যাঁ, ও ভালো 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 করে খেলা দা।
ও উড়ে গেছে যা।
যা যা আমার বাড়ি যা, যা যা আমার বাড়ি যা, আমার বাড়ি যা, আমার বাড়ি যা, যা।
এই যে বাচ্চাটা, হ্যাঁ
এই
যা পায়রাটা চলে গেল। এই পায়রাটা ধরতে পারলো না।
হ্যাঁ বসে যা, বমি যা।
আমার বাড়িতে বসলে ওদের পায়রা আমি কেন ধরতে যাবো ভাই বল।
এই বড় ছাইট মারছে কেন? আমার বাড়িতে বসছে, বসো।
এখন
সনসুখ হয়ে দা কিন্তু এগুলো খারাপ।
এখন শুধু সুকচাঁদের লাফ মারাটা দেখুন, হাতের মধ্যে থেকে পায়রা ধরতে পারলো না, এখন মানে এই পায়রা নিয়ে লাফ মারছে।
ও ভালো পারছিল তো।
অসামাজিক welcome to hood.
আচ্ছা
হ্যাঁ,
তো ভালো হয়, ভালো করে
হ্যাঁ
আর যাবে ভাই
রাজ্জাকের বাড়িতে বসে ল্যান্ড করেছে।
এই কিরম বের করলো, ছোট হয়ে গেল।
তোর দোষে ফাঁক হয়ে গেল।
যাও,
তোকে বললাম ঠেল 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 ঠেল,
কয়
আয় আয় আয়।
ও বসে পড়েছে ওর বাড়িতে।
ও বোন না টানালে আর
এখন
বড় বসে নেই লাভ গাছে তুই কথা।
ওই হ্যাঁ হেলা হেলা করলাম তো, ওদের তো হালকা সেইটা দেই কল থেকে যেটা গেল।
এই দেখুন দুটো উড়ে পড়েছে আবার।
তা হ্যাঁ আমি তো তোকে বলছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। নতুন নতুন ভিডিও আবার আসবে, আর আর একটা সেলের ভিডিও আসছে, তো একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। দেখুন পায়রাগুলো, সুকচাঁদ ভাইয়ের পায়রা ধরা।
টাইট কর টাইট কর টাইট কর না করছে।
তাই আমি দেখিনি, আমি হেলা ফেলা করলাম
বোমজালটা শালা নামিয়েছে, আবার উঠে উঠে ফেললো। এই দুটো পায়রা উঠছে, এই যে বাজি দিচ্ছে।
এই কবিতা আমি হেলা ফেলা করলাম
তো শুকুর বাড়িতে এই পায়রার বাচ্চাগুলো এত কেন খেলা হয়ে গেল আমি কিছু বুঝে উঠতে পারছি না।
কবিতাটা কি নাম হইলে? এই এবার তো এবার তো আমি গিয়ে
তোকে বলছে যে সাটা সাটা সাটা।
সেইটাই সেটা গেল।
দেখুন দুটো পায়রা উঠছে,
আমার বাড়ি
ওদের বোন গেল তাই গেল।
যা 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 আমার বাড়ি।
কোন দুটো কোন দুটো লিখি তার দুটো
এই দেখুন
ওই ওটা কাকার বাচ্চারা নাই তো?
কোনটা
না এই দুটো আমার
এটা তোর দাহে তোমার বাড়ি সেগুলোর বাচ্চা
ওই জন্য বেশ বাড়িতে
গাছে দুটো বসেছে।
কোনটা?
এটা কার?
বোম নামালে কেন? আরে তোমার চিলি করা গেল
যে পাট কাটতে খোঁচা মারছে ও শুকো
কে? পাট ও লাগা তাহলে গিরাজি করেন, আমি তো ধরাই হয়ে গেল বল, গিরাজি করেন কাকা।
খোঁচা মেরে উড়ে দিল। তো কবুতর এখানে থাকো, কবুতর কোথাও যায় না, কবুতর নয় তুলে না।
শুকুর ভাই।